আওয়ামী লীগ হতে অনুপ্রবেশকারী চিহ্নিত সন্ত্রাসী কর্তৃক গুরুতর আহত বায়েজিদ থানা যুবদল নেতা নয়ন ও ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ সেলিম কে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে যান বায়েজিদ থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন নবগঠিত চট্টগ্রাম মহানগর বিএনপির পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজম উদ্দিন, পাঁচলাইশ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় শ্রমিক দলের সদস্য আজিজ উদ্দিন মিন্টু, বায়েজিদ থানা বিএনপির সহ-সভাপতি মোহাম্মদ মকবুল হোসেন, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেন, বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ খোরশেদ আলম, হোসেন খান, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ ফয়েজ, রমজান আলী, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান সুমন সহ ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ। সৈয়দ আজম উদ্দিন বলেন,
ছিল 7 গিয়ার, সাতজন আসছে, সাতজনের কাছে সাতটা 7, সাতটা লোক। জি, এটা মনে করেন দীর্ঘদিন আওয়ামী লীগ করছে, 5 তারিখের পর থেকে বিএনপি করতেছে, এই বিএনপি করে এগুলো সুযোগ নিচ্ছে।